পরপর দুটি সমবায় ব্যাংক হাতছাড়া হলো সিপিআইএমের। সিটি সেন্টারের মহিলা কোঅপারেটিভ ব্যাংক ও স্টিল মার্কেটের সামনে অবস্থিত Durgapur Steel People's Cooperative Bank. কি এমন হলো যে দুটো সমবায় ব্যাংকই তৃণমূলের দখলে এলো? সিপিআইএম বলছে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। 41টি সিটে নমিনেশন তোলা বা নমিনেশন জমা দিতে পারেনি। পুলিশ সহ স্বরাষ্ট্র সচিবকে জানিয়েও কোনো লাভ হয়নি। আর বিএমএস বলছে বাইরে থেকে লোক নিয়ে ঘিরে রেখেছে ব্যাংক এলাকায়, সব তৃণমূলের লোক, আমরা নমিনেশন দিতে পারিনি। 2012-র পর আর ইলেকশন হয়নি এই পিপলস কোঅপারেটিভ ব্যাংকে। আর তৃণমূল বলছে গণতান্ত্রিক উপায়েই নমিনেশন হয়েছে, আইএনটিইউসি এইচএমএস নমিনেশন দিয়েছে, কোনো বহিরাগত এখানে আসেনি, পুলিশ প্রশাসন আছে, সুস্থভাবে নমিনেশন হয়েছে, সন্ত্রাসের কোনো আবহাওয়া নেই। এক কথায় প্রথমে মহিলা সমবায় ব্যাংক ও পরে পিপলস কোঅপারেটিভ ব্যাংক তৃণমূল নিজেদের দখলে রাখলো, আর সিপিআইএম তা দূর থেকে পর্যবেক্ষণ করলো।
করতে দেওয়া হলো না, কার স্বার্থে? আইএনটিটিইউসি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিআইটিইউ।
ইনকলাব জিন্দাবাদ।
সিআইটিইউর পতাকা তলে সারা ভারতের শ্রমিক শ্রেণী লড়ছে।
লড়ছে, লড়বে।
এই লড়াইয়ের একটি ধাপ আজকের এই লড়াই আন্দোলন চলছে।
চলছে, চলবে।
অবিলম্বে গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধারের দাবিতে সিআইটিইউ লড়ছে।
লড়ছে, লড়বে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিআইটিইউ।
ইনকলাব জিন্দাবাদ।
অবিলম্বে সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে ব্যাংক পরিচালন ব্যবস্থাকে সুষ্ঠুভাবে করার দাবিতে সিআইটিইউ লড়ছে।
লড়ছে, লড়বে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোঅপারেটিভ নির্বাচনে সিআইটিইউকে লড়তে দেওয়া হলো না কেন? ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিআইটিইউ।
ইনকলাব জিন্দাবাদ।
সমবায় নির্বাচনে সিআইটিইউকে লড়তে দেওয়া হলো না কেন? আইএনটিটিইউসি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
লম্বা করে দাঁড়িয়ে, একটু সাইডে লম্বা করে দাঁড়িয়ে।
মিডিয়া।
এই, ওইদিকে।
এখনো পর্যন্ত পারিনি।
কেন পারলেন না?
যেরকম আছে, আপনারা যদি ব্যাংকের চারিপাশে গেছেন, নিশ্চয়ই গতকাল এবং আজ অভিজ্ঞতা সঞ্চয় করছেন। সামগ্রিক যে পরিস্থিতি আছে, গণতন্ত্রকে হত্যা করার এবং এর আগেও ঘটনার মধ্যে দিয়ে দুর্গাপুর মহিলা কোঅপারেটিভ ব্যাংকে নির্বাচনের সময় ওটা দেখেছে, তার আগে অন্যান্য সময় দেখেছে। একই প্রবণতা পশ্চিমবঙ্গে এবং দুর্গাপুরে চলছে। এরকম একটা পরিস্থিতিতে আমাদের সমস্ত সাংগঠনিক দক্ষতা বা যোগ্যতা অনুযায়ী 41টা সিটে প্রতিদ্বন্দ্বিতা করার সমস্ত কিছুর প্রস্তুতি থাকলেও, প্রাক প্রস্তুতি থাকলেও, আমরা এখনো পর্যন্ত ওখানে গিয়ে শান্তিমতো নমিনেশন তোলা এবং নমিনেশন জমা দেওয়ার কোনো সুযোগ গ্রহণ করতে পারিনি।
পুলিশের সাহায্য চেয়েছিলেন?
সমস্ত জায়গায় সাহায্য কোনো বাদ নেই, আপ টু স্বরাষ্ট্র সচিব পর্যন্ত সমস্ত জায়গায় চিঠি দিয়েছি, দায়িত্বর কথা বলেছি, বিবেচনার কথা বলেছি, যারা ইলেকশন কন্ডাক্ট করছেন এআরও সহ সবার কাছে জানিয়েছি এবং সহায়তা চেয়েছি। সকলকে এই অ্যাপ্রোচ করেছি যে আপনারা কোনো অ্যাডভাইস করলে আমাদের করতে পারেন, আমরা সেই অনুযায়ী আমাদের ভূমিকা পালনের জন্য উদ্যোগ নেব। ব্যাংকটাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের দুর্গাপুরের বুকে আরেকবার গণতন্ত্রকে হত্যা আপনারা প্রশাসনের দায়িত্বে থাকায় এটা হতে দেবেন না, এই অনুরোধ করছি।
তৃণমূল বলছে যে যে কেউ আসতে পারে, তারা মনোনয়নপত্র দাখিল করতে পারে, কিন্তু
সেটা তো আপনারা নিজেরাই অবজার্ভ করতে পারেন।
বহিরাগতরা কি ব্যাংক ছেড়ে রেখেছে?
রেখেছে, এবং আপনারা আরেকটু ভালো করে দেখলে দেখবেন যে গতকাল এবং আজ মিলিয়ে এখানে একটা বিরাট বাইক বাহিনী বারবার যাচ্ছে, স্লোগান দিচ্ছে, যেন ইউনিয়ন অফিসে আমরা আমাদের নিজস্ব বৈঠক করছি, সেখানেও সমস্ত অংশের লোকের কাছে ছবি যাচ্ছে না এমন হতে পারে, কিন্তু একটা অরাজক পরিস্থিতির মানে এই সময়ের একটা চিত্র, সামগ্রিক ঘটনার একটা চিত্র যেন ফুটে উঠছে।
বলছি, ইস্পাত কারখানায় তো আপনারা সংখ্যাগরিষ্ঠ।
এখনো পর্যন্ত শ্রমিকের ভোটে।
আচ্ছা, তো এরপরেও কি এইভাবে 2017-র পর প্রশাসক বসিয়ে ব্যাংক চলছে, কর্মীদের আমানত কতটা সুরক্ষিত থাকবে বলে মনে করছেন আদৌ?
না, এটা তো একটা দেখবেন প্রেস স্টেটমেন্ট আছে সাংবাদিকদের কাছে, যারা যৌথভাবে নাকি এই ব্যাংক রক্ষার জন্য লড়াই এইবারে করছেন বা সিট ফিল আপ করছেন, নমিনেশন দিচ্ছেন, তাদের থেকে বক্তব্য আছে ব্যাংক রক্ষার স্বার্থে, ব্যাংককে বাঁচানোর জন্য তাদের এই উদ্যোগ। আমরা তিনটে ওখানে কথা যোগ করতে পারি কোশ্চেন আকারে। এক, তাহলে কি ব্যাংক রক্ষা করার মতো অবস্থায় ছিল না, সমস্যায় ছিল? ব্যাংকের চারিদিকের সমস্যা আর্থিক হোক, প্রশাসনিক হোক, ক্ষতিগ্রস্ত হচ্ছিল, রক্ষা করার কথা এলো কেন? কেন না আপনারাই সঠিক বলেছেন যে আজ 11 বছর বা 10 বছর তো ভোটটাকে লুট করে দখল করে তৃণমূলের লোকেরা চালাচ্ছিল ব্যাংক। পরে তাদের সময় শেষ হলে প্রশাসক বসিয়েছে, রাজনৈতিক ব্যক্তিত্বদের বসিয়েছেন, তাহলে তারা তারপরে ধারাবাহিক ব্যাংক চালাচ্ছেন। তাহলে এখন ব্যাংক রক্ষার কথা এলো, যদি এলো, তাহলে ব্যাংকের যারা সদস্য 12,169 জন, তাদের থেকে সুষ্ঠু প্রতিযোগিতায়, প্রতিদ্বন্দ্বিতায়, গণতান্ত্রিক কাঠামোতে জোট করে, জোটের সঙ্গে বাকি যদি কেউ এখানে লড়তে চাইতো, ব্যাংক পরিচালনায় যুক্ত হতে চাইতো ওয়ার্কারের রায়ে, তাদেরকে ঠেকানোর জন্য এত এত বাইরের লোক সহ এখানকার মানুষকে এনে ওরকম জমায়েত করে গণতন্ত্রকে হত্যা করার কি প্রয়োজন ছিল? তাহলে ব্যাংক রক্ষার জন্য আসলে দরকার ছিল সমবায়ের আসল অর্থ যে সকলে মিলে স্বাবলম্বী হবে, সকলে মিলে সমান অধিকার প্রয়োগ করবে। পাঁচটা প্রিন্সিপাল সমবায়ের, তার প্রধান প্রিন্সিপাল হচ্ছে গণতন্ত্র থাকবে এবং গণতান্ত্রিক কাঠামোয় সকলে মিলে স্বাবলম্বী হবে। তো গণতন্ত্র নেই, গণতান্ত্রিক কাঠামো রক্ষা হচ্ছে না, সকলের অংশগ্রহণ নেই, অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তাহলে এইখানে এই যে প্রিভিয়াস বোর্ড যারা চালাচ্ছেন দখল করে, তাদের এই জায়গাটাকে যারা নতুন করে যুক্ত হলেন, তারা কি এটাকে আগের চালানো বোর্ডটাকে বৈধ বা মেনে নিলেন এবং তাদের কর্মকাণ্ডের উত্তরদায়িত্ব নিচ্ছেন? দুই, কাল এইভাবে জবরদখল করার পর যা ঘটবে, যদি কিছু ঘটে ভবিষ্যতে, তাহলে তার দায়িত্ব। তিন, এই যে দুদিন ধরে গণতন্ত্র হত্যা হচ্ছে, তাহলে এরও উত্তরদায়িত্ব জোটকে নিতে হবে, কারণ তারা এই জোটে গেলেন যেখানে গণতন্ত্রটাই প্রয়োগ হচ্ছে না, প্রতিফলিত হচ্ছে না। যাদের দায়িত্ব সরকারের পক্ষ থেকে প্রশাসনের, তারা বারংবার চিঠি দেওয়ার পরও এই ব্যাপারে কোনো ভূমিকা পালন করলেন না, উপরন্তু তারা সাহায্য করলেন এই লুট প্রক্রিয়াটাকে।
আপনাদের কি কি জোটের
যেতে বলেছিল?
আমাদের কাছে অফিসিয়ালি এরকম কোনো কথা নেই। আলটপকা অনেক জায়গায় মন্তব্য হচ্ছে। আমরা এইটুকু বলতে পারি যে রাজনৈতিক সাংগঠনিক নিয়ম নীতি অনুসরণ করে যারা জোটে গেছেন তাদের নিয়ে আপনারা দেখবেন একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ের ছবি আপনাদের সবার কাছে থাকবে। তাহলে এই মিটিংয়ে যারা গেছে তারা অফিসিয়ালি জোটের পক্ষে আলোচনা করার সুযোগ পেয়েছে বা করেছে বা সিদ্ধান্ত নিয়েছে। দুর্গাপুর টু দিল্লি হতে পারে, দুর্গাপুর টু রাজ্যও হতে পারে, বাট আমাদের কাছে অফিসিয়াল কোনো মেথোডোলজি, কোনো টেকনোলজি, কোনো অ্যাপ্রোচ এরকম ধরনের কোথাও ছিল না, থাকার কথা না।
কংগ্রেস, তৃণমূল।
থাকলে আমরা এটা পরিত্যাগ করতাম, সেটা আলাদা কথা। কিন্তু আমি বলছি যে জিনিসটা এরকম নয়। আসতে যদি কিছু হতো তাহলে অফিসিয়াল আসতে হতো, ভাবনাটা কি হতো, তার রুট কি হতো আলাদা হবে। যেমন আমরা প্ল্যান্টে সাতটা ট্রেড ইউনিয়ন একসাথে চলছি, কিন্তু সেখানে অনেকগুলি ম্যানেজমেন্ট ইউনিয়ন কমিটি আছে। সেই কমিটিগুলিতে কিন্তু প্রপোর্শনেট ব্যবস্থা আছে, অর্থাৎ যে ইউনিয়নের যে স্ট্রেংথ আছে, মানুষের সমর্থন, ওয়ার্কারের সমর্থন, তার প্রতিনিধির সংখ্যা এবং তার অংশগ্রহণের সংখ্যা তার দ্বারা নির্ধারিত। সেটা লেবার কমিশনের সঙ্গে বসে সব ইউনিয়ন মিলে, ম্যানেজমেন্ট মিলে মিটিং করে ঠিক হয়েছে। তাহলে এইটা হচ্ছে একটা অফিসিয়াল মেথোডোলজি, যা প্রসেস করে একটা কমন আন্ডারস্ট্যান্ডিং গড়ে তোলা যায় কমন ইস্যুর উপরে। এবার ব্যাংক পরিচালনার ক্ষেত্রে যদি এমন কিছু থাকতো যা আপনাদের সামনেও থাকতে পারতো, যারা দাবি করছে তারাও রাখতে পারতেন, কিন্তু এরকম কিছু ঘটনা কিন্তু আমাদের চোখের সামনে নেই। হ্যাঁ, কোনো আলটপকা কেউ কথাবার্তা বলতেই পারেন, কথা ছুটতে পারেন, সেটা ভিন্ন কথা। আমরা এটাকে পলিটিক্যাল, ইডিওলজিক্যাল এবং ব্যাংক পরিচালনার গণতন্ত্রকে রক্ষা করার স্বার্থে গুরুত্বপূর্ণ কোনো অ্যানাউন্সমেন্ট বলে মনে করছি না, কারণ এরকম কোনো ঘটনা আমাদের সঙ্গে ঘটেনি।
একটা ব্যাংক নির্বাচনকে ঘিরে এত মানে উত্তেজনা দেখা যাচ্ছে, সেখানে আপনারা বলছেন আপনারা পাচ্ছেন না।
হ্যাঁ।
তাহলে সামনে তো নির্বাচন আসছে 26-এ, তখন কি করবেন?
এই নির্বাচনের আগেও তো নির্বাচন এখানে হয়েছে বিভিন্ন, ভবিষ্যতেও হবে। নির্বাচনের জন্য নির্বাচনী প্রক্রিয়ায় নির্বাচন কমিশন সহ প্রশাসনের বিভিন্ন ভূমিকা প্রয়োজন হয় আমাদের দেশের সব রাজ্যে, যে কোনো অঞ্চলে, যে কোনো পরিস্থিতিতে। এখানেও তার প্রয়োজন হবে। আমরা গণতন্ত্রে নির্বাচন লড়ার, নির্বাচনে অংশগ্রহণ করার এবং মানুষকে সাথে নিয়ে ভোট প্রক্রিয়া সুষ্ঠুভাবে হোক, এর সর্বত চেষ্টা করব।
বিধানসভায় বলেছেন যে বহিরাগতদের ঢোকানো হচ্ছে অনলাইনে, তার জন্য আপনারা জয় পেয়েছেন মহারাষ্ট্রে, দিল্লি এবং এতে হরিয়ানায়। তো কি বলবেন যে এখানে গণতন্ত্রের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী কথা বলছে, দুর্গাপুর কোঅপারেটিভ, পিপলস কোঅপারেটিভে আপনারা নমিনেশন জমা দিতে পেরেছেন?
আমরা এই প্রসঙ্গটাতেই আজকে এসছিলাম জমা দিতে, কালকেও আমরা জমা দেওয়ার চেষ্টা করেছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে কোঅপারেটিভ ব্যাংকের বাইরে কি ভয়ানক পরিস্থিতি, একজনও মেম্বার নেই। আমরা দুর্গাপুর স্টিল প্ল্যান্টে আমি কর্মচারী, আমার সাথে যারা দেখছেন আমরা সবাই দুর্গাপুর ইস্পাত কর্মচারী সংঘের মেম্বার, দুর্গাপুর স্টিল প্ল্যান্টেরও আমরা সবাই কর্মচারী। পুরো বাইরের লোক দিয়ে ওখানে ঘিরে রেখেছে।
আজকে পুলিশের কাছে গেছিলাম, এই মাত্র আমরা অরবিন্দ থানায় গেছিলাম। সেখান থেকে আমাদেরকে বলেছে আপনারা ওইখানে গিয়ে যোগাযোগ করুন। আমরা বললাম আপনারা থানায়, আপনি এটা মেন থানা, আমরা এসে আপনার কাছে প্রোটেকশন চাইছি, আপনি আমাদেরকে ওখানে ফোন করে পাঠান যে কার কাছে যেতে হবে, যাতে আমরা নমিনেশনটা জমা দিতে পারি। আজকে এই পরিস্থিতি তৈরি করে দিচ্ছেন যে কিসের ভয় আপনাদের, যদি আপনাদের এত কিছু উন্নতি হয়ে থাকে।
কারা ঘিরে রেখেছে?
তৃণমূল, একদম তৃণমূলের বহিরাগতরা ওখানটা ঘিরে রেখেছে।
তৃণমূল কি ঘিরে রেখেছে?
মানে আপনারা গেলে কি প্রাণ সংশয় হতে পারে?
হ্যাঁ, প্রাণ সংশয় কেন, সব কিছুই হতে পারে। বাইরের ছেলে এসছে কেন, কি করতে এসছে? তারা তো আমাদের সাহায্য করে, যে মানে তারা তো ব্যাংকের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তারা কেন এসছে, কিসের জন্য এই রোড জাম করা আছে? আপনারা গিয়ে দেখে আসুন না।
নমিনেশন দিতে দেবে না, এটাই কি তাদের মূল উদ্দেশ্য?
একদম একটাই উদ্দেশ্য যে আমাদের নমিনেশন দিতে দেওয়া হবে না, কারণ ভোট হলে তৃণমূলের যে গ্রুপ আছে তাদের হার সুনিশ্চিত।
কি উদ্দেশ্য?
আমরা অবিলম্বে এই যে কোঅপারেটিভ ইলেকশন সেটাকে বাতিল করে নতুন করে যাতে সবাই আমরা সুষ্ঠুভাবে সেখানে নমিনেশন জমা দিতে পারি এবং যাতে সুষ্ঠুভাবে সমস্ত যারা ইচ্ছুক তারা সেখানে যাতে ভোটদানে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা করছি।
আপনি কোর্টে যাচ্ছেন? কোর্টে যাচ্ছেন?
কোর্টে যাওয়ার আমরা এটা নিয়ে চিন্তা ভাবনা করছি। আমাদের এখানে আমাদের যে আইনজীবী আছে আমরা তার সাথে কথা বলেছি, কিন্তু আমরা চাইছি যেহেতু গণতান্ত্রিক ব্যবস্থাটা গণতান্ত্রিকভাবেই করা হোক। প্রশাসনকে আমরা অনুরোধ করব যে আপনাদের কাছে সমস্ত কিছুই আছে। যখন আমরা অরবিন্দ থানায় কমপ্লেন করেছি তারা কোনো কমপ্লেন নিচ্ছেন না, বলেছেন ওখানেই আপনারা যান।
ওই কত বছর নির্বাচন হয়নি ব্যাংকের?
লাস্ট 12-তে, আমার যতদূর এই মুহূর্তে মনে পড়ছে 12-তে হয়েছিল, তারপরে ওটা 5 বছরের জন্য, তারপরে আর হয়নি।
স্পেশাল অফিসার দিয়ে চলছে ব্যাংক।
জোট করতেও দেখা গেছে আইএনটিটিইউসি কে আইএনটিইউসি আর এইচএমএস কে নিয়ে।
জোট কিভাবে হয়েছে আপনারাও জানেন, আমরাও জানি যে জোট কিভাবে হয়েছে, কাদের সাথে হয়েছে, কিভাবে হয়েছে। ঠিক আছে, এর আগের বার
নেতৃত্ব নাকি তাদের সাথে তৃণমূলের সাথে যাওয়ার জন্য অনুমোদন দিয়েছে।
সেটা ওনাদের তারা দুই দলই বলতে পারবেন যে কংগ্রেস নেতৃত্ব কি করেছেন, কারণ আমরা নন পলিটিক্যাল ইউনিয়ন, আমাদের সাথে কোনো রাজনৈতিক দলের সম্পর্ক নেই।
কোথাও কি বিরোধী দলকে ভয় পাচ্ছে?
অবশ্যই আমাদেরকে ভয় পাচ্ছে, নাহলে নমিনেশন দিতে দেবে না কেন? এছাড়া আর কি কারণ থাকতে পারে? আমরা এখনো বলছি সুষ্ঠুভাবে যদি ইলেকশন হয় সমস্ত আসনের ওনাদের হার নিশ্চিত।
বলছি 2017 থেকে প্রশাসক বসিয়ে ব্যাংক চলছে, তো এখানে আপনার যাদের আমানত আছে, ধরুন কর্মীদের, কতটা সুরক্ষিত?
হ্যাঁ। সুরক্ষিত থাকবে কি করে? তাদের ওই কোঅপারেটিভ ব্যাংক এমপ্লয়ীদের জন্য তৈরি হয়েছিল, তো বাইরের লোক সেখানে কেন আসছে? আমরা বারবার চাইছি জানার জন্য যে কাদের ওখান থেকে লোন দেওয়া হয়েছে এবং কতটা অনাদায়ী আছে। আমাদের কাছে কোনো কাগজপত্র দেওয়া হয় না।
মানে কোথাও কি ভয়ে ওখান থেকে তুলে নেওয়া হচ্ছে?
আপনারা রিসেন্টলি দেখেছেন যে এর আগে সেল কোঅপারেটিভ ব্যাংক লুট হয়েছে, এর আগে একটা পেপারে বেরিয়েছে যে ডরমেটারি অ্যাকাউন্ট নামে কতগুলো অ্যাকাউন্ট কোথায় চলে গেছে, কার টাকা কেন কোঅপারেটিভ ব্যাংকেই চলে এসছে। এই জায়গা থেকে আপনারা বুঝে নিন যে কি এই ব্যাংকের কি উদ্দেশ্য থাকতে পারে এই ভোট না করানোর জন্য।
আপনারা ভয় পাচ্ছেন যেতে?
ভয় কেন পাবো আমরা? এখনো ভয়টা কিসের? প্রশাসনের কাছে আমরা চাইছি, দাবি জানাচ্ছি যাতে সুষ্ঠুভাবে ইলেকশন হয়।
কোথাও কি আশঙ্কা করছেন ব্যাংক দেউলিয়া হয়ে যেতে পারে?
ভবিষ্যৎ নিশ্চয়ই সেটার উত্তর দেবে। যদি অযোগ্য লোকই তো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চায় না।
অযোগ্য লোক নির্বাচনে যেতে ভয় পায়, তো অযোগ্য লোকের হাতে যদি ব্যাংক যায়, সে ব্যাংকের কি পরিণতি হবে সেটা তো আপনারা বুঝতে পারছেন না।
ঠিক আছে, আপনার নাম আর পরিচয়?
মানস চট্টোপাধ্যায়, এক্সিকিউটিভ মেম্বার, দুর্গাপুর ইস্পাত কর্মচারী সংঘ, BMS.
Thank you দাদা।
সন্ত্রাসের একটা আবহ তৈরি করে দিয়েছে তৃণমূল, সুতরাং সেখানে ভোট সম্ভব নয়, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, গণতান্ত্রিক উপায়ে আমরা তো ভোটটা করছি, সেটা সবাই দেখছেন, আপনারাও দেখছেন, সাংবাদিকরাও দেখছেন। একটা ভোটের নমিনেশন যখন চলছে, এরপর আমরা প্রথমেই যেটা স্থির করেছিলাম যে দুর্গাপুরে এখন মডার্নাইজেশন আসছে এবং কিছু মডার্নাইজেশন আমাদের দুর্গাপুরে এসছে। এই অবস্থায় শিল্পনগরীর আবহাওয়া যাতে সুস্থ পরিবেশ থাকে সেইটা বজায় রাখার জন্য আমরা সমস্ত ট্রেড ইউনিয়নগুলো আছে, সিটু সহ সবাইকেই আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম যে আসুন আমরা সবাই মিলে একটা বোর্ড গঠন করার চেষ্টা করি, তাতে কেউ কম কেউ বেশি শেয়ার নিয়ে আমরা এটা করার চেষ্টা করি। তা আমরা এটা ওনাদেরকেও আবেদন জানিয়েছিলাম, কিন্তু ওনারা তাতে রাজি সাড়া দেননি। আইএনটিইউসি যেমন সাড়া দিয়েছে, এইচএমএস যেমন সাড়া দিয়েছে, তেমনি অন্য কোনো ইউনিয়ন তাতে সাড়া দেননি।
CITU আর বিএমএস?
সিআইটিইউ, বিএমএস কালকে সকালবেলায় আমাদের কাছে ফোন করেছিল, সেখানে আমরা পরিষ্কার জানিয়েছিলাম যে এত দেরিতে আপনারা বলছেন, এখন আর এই মুহূর্তে কিছু সম্ভব নয়। তখন ওরা বলছেন না আমরা তাহলে লড়বো। তাহলে লড়ুন, আপনারা আসুন এখানে নমিনেশন জমা দেন। তো ওনারা আসেননি, নমিনেশন জমা দেননি। ওনারা যেটা বলছেন সন্ত্রাসের আবহাওয়া, আপনারা দেখছেন এখানে কোনো রকম কোনো সন্ত্রাসের আবহাওয়া নেই, চারদিকে পুলিশে পুলিশের ছয় লাভ। আমরা দূরে দাঁড়িয়ে আছি এবং এখান থেকে আমরা আমাদের এক এক করে নমিনেশনের জন্য পাঠাচ্ছি।
বলছে বহিরাগতদের নিয়ে এসে এলাকা দখল করে।
সমস্ত কিছু মিথ্যে কথা, এখানে কোনো রকম কোনো বহিরাগত নেই। যারা আছে তারা ব্যাংকের মেম্বার। হ্যাঁ, যাদেরকে আপনারা দেখছেন যে এখানে যারা আছে তারা সবাই ব্যাংকের মেম্বার। আমাদের প্রত্যেকের কাছে কার্ড আছে এবং প্রত্যেকের কাছে মেম্বারশিপ বই আছে। অনেকে পি মেম্বার আছেন যাদের কাছে কার্ড আছে, ওনারা হয় চেনেন না মেম্বারশিপ কারা কারা আছেন তাদেরকে চেনেন না, তাই তারা বহিরাগতের কথা বলছেন।
বলছি, শ্রমিকদের স্বার্থেই কি তাহলে জোট বাঁধলেন আপনারা?
অবশ্যই দুর্গাপুরের স্বার্থে, দুর্গাপুরের শ্রমিকদের সঙ্গে এবং সর্বোপরি দুর্গাপুর স্টিল প্ল্যান্টের স্বার্থে আমরা জোট বেঁধেছি।
কাদের সাথে জোট বেঁধেছেন?
আমি তো বললাম প্রত্যেকের সঙ্গেই আমরা যোগাযোগ করেছিলাম। সেখানে যারা যারা সাড়া দিয়েছেন, আইএনটিইউসি সাড়া দিয়েছে, এইচএমএস সাড়া দিয়েছে, তাদের সঙ্গে আমরা জোটবদ্ধ হয়েছি।
সিটু বলছে তারা কোনো কিছু জানানো হয়নি। আপনি
যদি কেউ বলে থাকে এটা সম্পূর্ণভাবে মিথ্যা কথা বলছেন তারা।
আপনার নাম?
আমার নাম স্নেহাশিস ঘোষ, আমি দুর্গাপুর স্টিল প্ল্যান্ট মজদুর ইউনিয়নের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি।